আমি আজকে ডাল দিয়ে লাউ শাক রান্না করব। ডালটা বসিয়ে দিয়েছি, এটা দেখানো হয়নি। এটা মুসুরির ডাল দিয়ে রসুন ফোড়ন দিয়ে, এটা অন্য পদ্ধতিতে একটু খেয়ে দেখবেন রান্না করে কেমন লাগে, তারপর জানাবেন। লাউ শাকটা দিয়ে দিচ্ছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিলাম। ডালটা এখন নামিয়ে ফোড়ন দিয়ে নিব। ডালটাকে নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিব শুকনো লঙ্কা, আর দেব কুচানো রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে একদিন করে খাবেন, খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। ডালটা হয়ে গেছে বন্ধুরা, ডালটাকে নামিয়ে নিই। ডালটা নামিয়ে নিয়ে আসছি।